বর্তমানে যে বড় দুর্গা গ্রিনিস ওয়ার্ল্ড বুকে আছে সেটা আসামে আছে, তো ওই কারণে চিন্তা করা হলো ওটা আমাদের বাংলায় হবে না কেন।
এটা হলো মেন মায়ের মূর্তি, যেটা পুজো করা হবে।
শুধু এটা পুজো হিসাবে দেখলে হবে না, এটা আমাদের ধরো এটা কোনো স্পন্সরশিপ নেই এখানে পুজোতে, টোটালি গ্রামের লোকের পয়সাই পুজো হচ্ছে।
Welcome back to another vlog of Dreamland. এখন আমরা চলে এসেছি ranaghat এর কামালপুরে, যেখানে হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় Durga Puja. 90 নয়, 100 নয়, 111 ফিটের থেকেও বেশি উচ্চতা সম্পন্ন এই দুর্গা প্রতিমা। তো চলো আগে তোমরা দেখে নাও যে এখানে কিভাবে আসবে, তারপর সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে শেয়ার করছি। তো চলো বেশি কথা না বলি আজকে ভিডিও শুরু করা যাক, let's go. 1 number platform থেকে ফ্লাইওভার ধরে কিন্তু চলে এসেছি আমরা একদম শেষে। এবার এখান থেকে নেমে আমরা যাব বাঁদিকে। রাস্তা ধরে কিছুটা এগিয়ে এলেই কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে সামনে রয়েছে অটো স্ট্যান্ড। দেখতেই পাচ্ছ এখন আমরা চলে এসেছি ranaghat এর কামালপুরের অভিযান সংঘ, যেখানে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা করা হচ্ছে। আর এটা কিন্তু 111 ফুট, আসল মাপটা এখানে বলা যায়নি, লেখা রয়েছে 111 ফুটের থেকেও বেশি। পুরোটা কিন্তু একটা বড় বিশাল মাঠের মধ্যে করা হচ্ছে। আর এই সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অসুরটা স্ট্রাকচার করা হচ্ছে, আর ওই দূরে যেটা ওখানে হচ্ছে মায়ের প্রতিমাটা। তো চলো আস্তে আস্তে তোমাদের সাথে সবটা শেয়ার করব। এটা হলো মেন মায়ের মূর্তি, যেটা পুজো করা হবে। এটাও দেখতে পাচ্ছ অনেকটাই তৈরি হয়ে গেছে। গণেশ আর অসুর কিন্তু কমপ্লিট।
ও ভাবি, তোমার কিন্তু ক্যাম্পে থাকতে হবে তোমার, হ্যাঁ অসুস্থর জন্য।
আর চারিদিকে চলছে এখন কাজ। তো চলো এবার মা দুর্গাটা কতটা কমপ্লিট হয়েছে সেই আপডেটটাই তোমাদেরকে দেবো।
এখানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে এগুলো ঠাকুরের সাজসজ্জা বিভিন্ন রকমের, মানে এক একটার সাইজ দেখো খালি যে কত বড় হতে চলেছে। আর এই যে এইটাই হচ্ছে ওই ছাঁচটা,
এই ছাঁচে ফেলেই কিন্তু ঠাকুরটাকে তৈরি করা হয়েছে। অলরেডি এখানে মাটির ঠাকুরটা তৈরি করা হয়ে গেছে, আর এটা হলো মেন ছাঁচ। আর এই যে এখানে ঠাকুরটা দেখতে পাচ্ছ অর্ধেক প্রস্তুত হয়ে গেছে, মানে ছাঁচে ফেলে এখানে কিন্তু মায়ের প্রতিমাটা অর্ধেক হয়েছে। মায়ের চারটে হাত করা রয়েছে, আর এই সামনে আরেকটা হাত রয়েছে, আর সামনে রয়েছে মায়ের মুখটা। এখানে বডি পোর্শনটার ওইখানে দেখতে পাচ্ছ তোমরা কাজ চলছে।
এটা কি করা হচ্ছে?
এটা হাত তৈরি হচ্ছে, একটা একটা হাত।
আর এইটা?
এটা ঠাকুরের দুই সাইডের ডিজাইন বসবে।
মুকুটের?
মুকুটে না, নিচের দিকে।
আচ্ছা। আর এই ঠাকুরটা মানে টোটাল কতদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে?
পুজোর আগে হয়ে যাবে।
মহালয়া নাকি তারপর?
মহালয়ার আগে উঠে যাবে ঠাকুর।
বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
দাদা, এখানে কিসের কাজ হচ্ছে? আর ওখানে কি হচ্ছে দাদা? এটা কি তৈরি হচ্ছে?
এটা অসুরের ফিগার তৈরি হচ্ছে, এটা অসুরের বডি।
আর মাথা তো ওখানে তৈরি করা হচ্ছে, আর এগুলো কি হাত?
এই দুটো হাত, এটা হাত, ওইটা হাত, এটা শুধু চেস্টটা। এটা
এটার কতটা হাইট হবে অসুরের?
এটা মিনিমাম 35 ফিট।
আচ্ছা। এটা কি করা হচ্ছে দাদা?
এটা মোল্ডিং করা হচ্ছে, ফাইবার।
হঠাৎ করে কিভাবে মানে এত বড় দুর্গার প্ল্যানিংটা করলেন?
আমি সুজয় বিশ্বাস বলছি, কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে। এত বড় দুর্গার প্ল্যান বলতে আমাদের একটা বড় দুর্গা করার প্ল্যান ছিল আগেই, তো সেইভাবে চিন্তাভাবনা করা হলো। প্রথমেই তো এত বড় হবে এটা ভাবা হয়নি, ভাবা হয়েছিল ওই 40 ফুট 70 ফুট এই করতে হতো। তারপরে আমরা দেখলাম, খেয়াল করলাম যে বর্তমানে যে বড় দুর্গা গ্রিনিস ওয়ার্ল্ড বুকে আছে সেটা আসামে আছে। তো ওই কারণে চিন্তা করা হলো ওটা আমাদের বাংলায় হবে না কেন, এইভাবেই চিন্তাভাবনা এলো। হ্যাঁ, তারপরে আরও যদি বলো যে এত বড় দুর্গা করা হচ্ছে এই কারণেই যে এটা তো শুধু পুজো না, ধরো আমরা এটা আমাদের 55 বছর 54 বছর ধরে আমরা ছোট পুজো করে এসেছি, ক্লাব ঘরে ছোট পুজোই করেছি। আজকে এই বড় পুজোটা করেছি বলেই তো এত লোক সব জায়গা থেকে আসছে। তো এটাই একটা গ্রামের, যদি বলো এই যারা শিল্পীরা কাজ করছে এরা বেশিরভাগই আমার গ্রামের আশেপাশের গ্রামের, এদের একটা 6 মাস ধরে একটা ইনকামের জায়গা হচ্ছে। এই টোটো অটো ম্যাজিকে করে সব লোক বাইরের থেকে আসছে, এদের একটা ধরো আমরা পয়লা বৈশাখ থেকে কাজ শুরু করেছি, সেই সময় থেকে একটা আর্নিংয়ের জায়গা তৈরি হয়েছে। হ্যাঁ, শুধু এটা পুজো হিসাবে দেখলে হবে না, এটা আমাদের ধরো এটা কোনো স্পন্সরশিপ নেই এখানে পুজোতে, টোটালি গ্রামের লোকের পয়সাই পুজো হচ্ছে। হ্যাঁ, পুজোটা মানে একটা আনন্দ উৎসাহ, গ্রামের আবেগ, এই ছাড়া আর অন্য কিছু নেই পুজোটা।
আর কবের মধ্যে উদ্বোধন করছেন আপনারা?
এটা উদ্বোধন হবে ওই মহালয়ের আশেপাশেই হবে।
ঠাকুরের মূর্তিটা কতটা হাইটের?
এটা আমরা 111 ফুট প্লাস বলেছি, ওটার থেকে কম হবে না।
আর অসুরের
ওটা অসুর ওই মিলেই হচ্ছে, টোটাল মিলে অসুর আর মা দুর্গার যে স্ট্রাকচার আছে এটা মিলেই হচ্ছে ওই 111 ফুট প্লাস। এটা হচ্ছে আসার জায়গাটা হচ্ছে আমাদের মেন টাউন ধরো ranaghat, এবার জংশনও বলতে পারো ranaghat.
কিভাবে আসতে হবে?
তো ওখান থেকে পূর্ব প্রান্তে বেরিয়েই এই অটো, টোটো, ম্যাজিক এগুলো আছে, ওটা ধরে কামালপুর অভিযান সংঘ কিংবা কামালপুর গ্রাম, আর এখন বড় দুর্গা বললেই চলে আসতে পারবে এখানে।
সবাইকে অনুপ্রাণিত করলেন আপনারা,
যদি কারো অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করতে পারে 9875463246।
ধন্যবাদ।
তোমরা শুনতেই পেলে এখানকার কর্মরত মেন সদস্য কি বলল, তারা কতটা আন্তরিকতা দিয়ে এই ঠাকুরটা তৈরি করছে।
আর এনারা কিন্তু অলরেডি গ্রিনিজ বুকের নাম রেকর্ডের চেষ্টাও করছে, তাই তোমাদের সবাইকে বলবো বিশ্বের সবথেকে বড় Durga Puja দেখতে আসছো তো?
অন্তত একবার হলেও এখানে এসে ঘুরে যাও, তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। যতটা আমরা দেখে বুঝলাম খুবই কষ্ট করে এটা তৈরি করা হচ্ছে।
আর আমরা কিন্তু আবারও আপডেট দিতে আসবো যে কতটা কি তৈরি হয়েছে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।
পরের কোনো একটা ভিডিওতে।
চলো টাটা।